দু হাজার পঁচিশ আইপিএলের নিলামে বা আইপিএলে বেশ কিছু প্লেয়ার কিন্তু দল পরিবর্তন করতে চলেছে, মানে এক দল থেকে অন্য দলে যেতে চলেছে। কারা সেই প্লেয়ারগুলো সেটাই বলবে এই ভিডিওতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ আইপিএলে দু হাজার পঁচিশ আইপিএলে বেশ কিছু দল কিন্তু মানে দল পরিবর্তন করতে চলেছে। সেটা হলো কে স্টিভ স্মিথ যেমন দু হাজার পঁচিশ আইপিএলে নিলামে উঠবে, কিন্তু স্টিভ স্মিথকে আদৌ কোনো দল নেবে নাকি নেবে না এটা বোঝা মুশকিল। তবে এর আগে রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিল এই স্টিভ স্মিথ। স্টিভ স্মিথকে চাইলে কিন্তু এই নিতেই পারে রাজস্থান রয়্যালস, বা হয়তো অন্য দলে যেতে পারে, অন্য কোনো দল, পাঞ্জাব বা মুম্বাই ইন্ডিয়ান্স বা দিল্লি ক্যাপিটালসের হয়ে যেরকম আগে খেলেছিল ওরকম দল পরিবর্তন করলে করতে পারে স্টিভ স্মিথ। এখন করে নাকি সন্দেহ আছে, বা হয়তো আদৌ সোল্ড থাকবে নাকি এটাও ঠিক নেই। তারপর জনি বেয়ারস্টো দুই নম্বর প্লেয়ার, জনি বেয়ারস্টো হয়তো দল পরিবর্তন করতে পারে বা অন্য দল কিনতে চাইবেই। পাঞ্জাব হয়তো তাকে না কিনতে চাইলে হায়দ্রাবাদ পুনরায় আবার কিনে নিতে পারে জনি বেয়ারস্টোকে, যেহেতু তাদের দলে বিদেশি প্লেয়ার রয়েছে। যদি বিদেশি প্লেয়ার তাদের মধ্যে কাউকে না পায়, ব্যাকআপ প্লেয়ার হিসেবে হয়তো জনি বেয়ারস্টোকে কিনে নিতে পারে, অথবা দিল্লি ক্যাপিটাল জনি বেয়ারস্টোকে কিনে নিতে পারে, অথবা অন্য কোনো টিম আগ্রহ দেখাতে পারে জনি বেয়ারস্টোকে কেনার জন্য। জনি বেয়ারস্টো টি টোয়েন্টিতে একজন আক্রমণাত্মক ব্যাটসম্যান, জনি বেয়ারস্টোকে নেওয়ার দরকার। রোহিত শর্মা রোহিত শর্মা যদি মুম্বাই ইন্ডিয়ান্সে খেলে তো ভালো, রোহিত শর্মা যদি মুম্বাই ইন্ডিয়ান্সে না খেলে সেক্ষেত্রে রোহিত শর্মা ওই দল ছেড়ে অন্য দলের হয়ে খেলবে। এবার কোন দলের হয়ে খেলবে এটা বলা মুশকিল, এটা বোঝা মুশকিল, বলা মুশকিল, এটা কি হতে চলেছে সেটা দেখতে হবে, এটা বলা যাচ্ছে না। আর আরেকটা আছে ওয়ানিন্দু হাসারাঙ্গা প্লেয়ার। ওয়ানিন্দু হাসারাঙ্গা আমরা দেখেছিলাম আরসিবির হয়ে খেলতে, আরসিবির হয়ে খেলতে কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গা এক বছর খুব ভালো পারফরমেন্স করেছিল, আর এক বছর কিন্তু করতে পারেনি ওয়ানিন্দু হাসারাঙ্গা। এবার ওয়ানিন্দু হাসারাঙ্গাকে পুনরায় আবার মনে হয় আরসিবি নেবে না, এর থেকে বেটার কাউকে নেওয়ার চেষ্টা করবে, ভালো কাউকে। এবার হাসারাঙ্গাকে আমরা দেখতে পারি আরসিবি ছেড়ে, এর আগে আরসিবির হয়ে খেলেছে, এবার আরসিবি ছাড়া অন্য কোনো দলের হয়ে আমরা খেলতে দেখতে পারি। রাজস্থান রয়্যালস নিয়ে নিতে পারে, রাজস্থান রয়্যালস ওরকম স্পিনার দরকার, রাজস্থান রয়্যালস নিয়ে নিতে পারে, অথবা অথবা আর কে কোন দলে, হ্যাঁ পাঞ্জাব, পাঞ্জাবের ওরকম স্পিনার দরকার, একটা স্পিন অলরাউন্ডার ওরকম নিতে পারে, বা মুম্বাই ইন্ডিয়ান্সের ওরকম দরকার, ওরকম লেগ স্পিনার ওরকম দরকার, সেরা কাউকে ওরকম দল। এবার কোন দল নেবে ওয়ানিন্দু হাসারাঙ্গাকে এটা বলা মুশকিল। তবে দল পরিবর্তন করতে চলেছে। কে এল রাহুলের দল পরিবর্তন করতে পারে বা করতে নাও পারে, এখন বলা যাচ্ছে না। কে এল রাহুল যদি এবার ছেড়ে আরসিবিতে, তবে সে বলেছে যদি আর লখনৌ ছাড়ে একমাত্র আরসিবির হয়েই খেলবে বলে আমার মনে হচ্ছে, অন্য কোনো দল তাকে নিতে আগ্রহ প্রকাশ করবে না। বা এটাও হতে পারে আমরা হয়তো দেখতে পারি লখনৌ এবং লখনৌ এবং মুম্বাইয়ের মধ্যে ট্রেড হলো রোহিত শর্মার সাথে কে এল রাহুলের, এটা হতেই পারে। মানে রোহিত শর্মা মুম্বাই ছেড়ে লখনৌ দলে গেল, আবার লখনৌ ছেড়ে আবার লখনৌ মানে লখনৌ দলে আসলো রোহিত শর্মা আর মুম্বাই দলে আসলো কে এল রাহুল, এটা হতেই পারে এরকম ট্রেডের মাধ্যমে। অথবা এরকমও হতে পারে যে আরসিবি কোনো প্লেয়ারের সাথে কোনো প্লেয়ার ট্রেড করে কে এল রাহুলকে নিল, কোনো একটা সেরা প্লেয়ারকে দিয়ে দিল, কোনো সেরা প্লেয়ারকে নিল। তবে সেটার চান্স কম। ট্রেড করে হয়তো এরকমও হতে পারে কে এল রাহুলকে নিয়ে নিল, কে এল রাহুলের টাকাটা দিয়ে দিল লখনৌকে। গ্লেন ম্যাক্সওয়েল, গ্লেন ম্যাক্সওয়েলকে আমরা অন্য দলের হয়ে খেলতে দেখতে পারি। গ্লেন ম্যাক্সওয়েলকে আমার যতদূর মনে হচ্ছে আরসিবি মনে হচ্ছে নেবে না, আরসিবি মনে হচ্ছে একদমই নেবে না। গ্লেন ম্যাক্সওয়েলকে চেন্নাই সুপার কিংস হয়তো নিলেও নিতে পারে বা অন্য কোনো দল নিলেও নিতে পারে। তো দেখা যাক এখন কাকে নেয় বা কাকে না নেয়, সেটা দেখতে হবে। গ্লেন ম্যাক্সওয়েল আর ওয়ার্নার, ডেভিড ওয়ার্নার রয়েছে। ডেভিড ওয়ার্নারকেও আমরা দিল্লির হয়ে খেলতে পারি অথবা অন্য দলের হয়ে খেলতে পারি। যেসব দলের ওপেনার দরকার, যেমন দিল্লির একটা ওপেনার দরকার, ওপেনার এবার তারা যদি মনে করে তাদেরকে রেখে দেবে, তাদেরকে রেখে দিতে পারে। লখনৌ যেমন ওপেনার একটা মারকুটে দরকার, ডি কোককে হয়তো ছেড়ে দেবে, ডি কোকের পরিবর্তে হয়তো ভালো কাউকে চাইবে। ডি কোক সত্যি কথা বলতে এখন অতটা চলে না, অতটা ওয়ার্নারও সেরকম লেভেলের এখন বয়স হয়ে গেছে, সেরকম একটা চলে না। তাও তাকে নেওয়া যদি যায় সেটা যাওয়া যেতে পারে, তাকে নেওয়া যেতে পারে বা নিয়ে দেখা যেতে পারে যে সে কেমন পারফরমেন্স করে। সেটা পুরোপুরি টিম ম্যানেজমেন্টের ব্যাপার, তাকে কীভাবে নেবে বা কী নেবে না কি। তারপর যুজবেন্দ্র চাহাল, যুজবেন্দ্র চাহালকে রাজস্থান রয়্যাল যে কোনো মূল্যে কেনার চেষ্টা করবে, বা ওই চাহাল কিন্তু চেঞ্জ হবে না, চাহাল চেঞ্জ হবে না বলে আমার মনে হচ্ছে চাহাল। আর জোফরা আর্চার, জোফরা আর্চারকে মুম্বাই ইন্ডিয়ান্স কিনবে না এইটুকু আমি শিওর, তার কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের ওই সেরকম পারফরমেন্সও করতে পারেনি। পুনরায় আবার রাজস্থান রয়্যালসে ফিরে যেতে পারে, অথবা কেকেআর নিতে পারে, অথবা অন্য কোনো কেকেআর যদি নেয় জোফরা আর্চারকে একটা ভালো অপশান হবে, দারুণ। মিচেল স্টার্ক যেরকম পারফরমেন্স করেছিল অত ভালো পারফরমেন্স না করতে পারলেও মোটামুটি ভালো করবে। জোফরা আর্চারের মধ্যে কোয়ালিটি রয়েছে, তবে মাঝে মাঝে এত মার খায় জোফরা আর্চার আর প্রচণ্ড চোট প্রবণ প্লেয়ার, এইসব প্লেয়ারকে যে নিয়ে নির্ভরযোগ্যভাবে খেলানো যাবে এটা বলা যাচ্ছে না। টি নটরাজন, টি নটরাজনকে হায়দ্রাবাদ নেওয়ার চেষ্টা করবে, বাট হায়দ্রাবাদ যদি কোনোভাবে না নিতে পারে তখন কিন্তু সমস্যা, তখন কিন্তু অন্য প্লেয়ার নিতেও পারে। মানে তো দেখা যাক এখন কোন দল নেয় কোন প্লেয়ারকে। আর যে প্লেয়ারের পরিবর্তন হতে চলেছে সেটা হলো Venkatesh Iyer, Phil Salt, Mitchell Starc, এরা সবাই একই কেকেআরের হয়েই খেলবে এটা আমার মনে হচ্ছে না দু হাজার পঁচিশ আইপিএলে। হয়তো কেউ কে পেলেও কলকাতা, কাউকে পেলেও না, সবাইকে কলকাতা পাওয়ার চেষ্টা করবে, কিন্তু সবাইকে পাওয়া কখনোই সম্ভব না। যেসব দল চ্যাম্পিয়ন হয়, মেগা নিলাম যে হবে, মেগা নিলামের আগের বছর যেসব দল চ্যাম্পিয়ন হয় সেসব দলই বেশি সমস্যায় পড়ে। যেমন দু হাজার কুড়ি সালে চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা, সরি দু হাজার কুড়ি সালে চ্যাম্পিয়ন হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং সমস্যায় পড়েছিল মুম্বাই। একুশ সালে টিমটা ছেড়ে দিয়ে নতুন করে দলটা তৈরি করা হয়েছিল। ও কুড়ি সালে ভালো খেলেছিল, একুশ সালে অতটা খেলতে পারেনি, বাট তাদের টিমটা নষ্ট হয়ে গেছিলো আস্তে আস্তে, আমি সেটাই বলতে চাইছি। নষ্ট হয়ে গিয়ে ভালো তারা খেলতে পারেনি। দু হাজার আঠারো সালে মেগা নিলাম হয়েছিল, সতেরো সালে চ্যাম্পিয়ন হওয়ার পর মুম্বাই, সেখানে দলটা ভেঙে গিয়েছিল। এরকম ভালো একটা দল থাকে, সামঞ্জস্যপূর্ণ দল থাকে, তারপরে দলটা নষ্ট হয়ে গেলে খুবই খারাপ লাগে। আর এই লখনৌ লখনৌ কিন্তু বেশিরভাগ প্লেয়ারদেরই ছেড়ে দেবে। ওই ইয়াশ ঠাকুর, তারপর যুধবীর সিং, এদেরকে আমরা আনসোল্ডও দেখতে পারি অথবা অন্য দলের হয়েও খেলতে দেখতে পারি। ওমরান মালিককে আমরা অন্য দলের হয়ে খেলতে পারি। মুম্বাই ইন্ডিয়ান্স এরকম গতিময় বোলার কেনে কেনে এ নিতেই পারে, বলা যায় না। উমরান মালিক উমরান মালিককে আমি চাই কলকাতা নাইট রাইডার্স কিনুক। উমরান মালিক গতি রয়েছে, যদি ঠিকঠাক একটা মানে কোচের হাতে পড়ে ওই প্লেয়ারটা ভালো প্লেয়ার হতো। মানে প্লেয়ারটার হাতে গতি ছিল কিন্তু লাইন লেন্থ ভালো না, লাইন লেন্থটা ঠিকঠাক করলে উমরান মালিক ভালোই। আর উমরান এক্সপ্রেস, উমরান মালিক মানে ভালোই ছিল। যা রবীন্দ্র জাদেজা এবার যদি মানে রবীন্দ্র জাদেজাকে যদি কেউ না নেয়, রবীন্দ্র জাদেজাকে যদি চেন্নাই পুনরায় না নেয়, রবীন্দ্র জাদেজাকেও আমরা অন্য দলের হয়ে খেলতে পারি। এইসব দুর্ধর্ষ বিধ্বংসী প্লেয়ারদেরই কিন্তু মানে অন্য দলে খেলতে দেখা যেতে পারে, এক দল থেকে অন্য দলের হয়ে খেলতেই। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়। হ্যাঁ, এটাই বোঝা যাচ্ছে না বা বলা মুশকিল হয়ে গেছে। মঈন আলী একজন বিধ্বংসী অলরাউন্ডার, মিচেল স্যান্টনারও একজন বিধ্বংসী অলরাউন্ডার, এরাও চেন্নাইয়ের হয়ে আবার নাও খেলতে পারে, এরাও হয়তো অন্য দলের হয়ে পারফরমেন্স করতে পারে। রিয়ান পরাগ আদৌ হয়তো আরটিএম দিয়ে যে কোনো মূল্যে নিয়ে নেবে, হয়তো ওই দলের হয়ে খেলবে। এরকম অনেক প্লেয়ার রয়েছে যারা অন্য দলের হয়ে খেলবে, ভালো প্লেয়ার একটা দলের ছেড়ে আটটা দলের হয়ে খেলতে চলবে আর কি। তবে বেশি সমস্যায় পড়বে হায়দ্রাবাদ, কাকে ছেড়ে কাকে খেলাবে, ওই দলে পুরো ভালো ভালো রয়েছে আর কি প্লেয়ার। আর ওয়ানিন্দু হাসারাঙ্গা আগেরবার মনে হয় ওই দলে ছিল হায়দ্রাবাদ, এবার চোট পেয়ে গেছিলো, ছিটকে গেছিলো, তার পরিবর্তে অন্য কোন প্লেয়ারকে যেন নিয়েছিল। প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে, কোন প্লেয়ারকে যেন নিয়েছিল, যেমন জ্যাসন রয় বদলি হিসেবে এসেছিলো ফিল সল্ট, সেরকম এসে বিধ্বংসী খেলে দিয়েছিল ওরকম। আর আর এই যে দু হাজার পঁচিশ আইপিএলে মানে যে সমস্ত আপডেট বা অফিসিয়াল যেগুলো জানা যাবে সেগুলো সবই কিন্তু ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এবং সেগুলো মানে অফিসিয়ালি এখনও কিছু জানানো যায়নি যে এতজন প্লেয়ারকে রিটার্ন করা যাবে, এতগুলো আরটিএম থাকবে, এতগুলো প্লেয়ারকে ধরে রাখা যাবে, এতগুলো আনক্যাপ প্লেয়ারকে ধরে রাখা যাবে, এগুলো বোঝা যাচ্ছে না কি হয়।
রাহুল চাহারকে আমরা অন্য দলেরও খেলতে, রাহুল চাহার যখন মুম্বাইতে খেলতো তখনই মুম্বাই তাকে ভালো ইউজ করতো। আমরা দেখতে পারি পুনরায় মুম্বাই দলে তাকে ফিরে যেতে। এটাও আমরা দেখতে পারি যে মুম্বাই ছেড়েও আবার অনেক প্লেয়ার অন্য দলের হয়ে খেলবে, সেরকম হয়ই। শুধু টিম ডেভিডকে ছাড়বে না। টিম ডেভিডকে আমার অতটা ভালোই লাগে না, মানে সত্যি কথা বলতে গতিময় বোলারদের খেলতে পারে, স্পিনারদের একদমই খেলতে পারে না টিম ডেভিড। ভালো ভালোই লাগে না। কোথায় পোলার্ড সেরা সেরা ছিল আর কোথায় মোটামুটি টিম ডেভিড। টিম ডেভিড কখনোই চাপের মুহূর্তে ম্যাচ বের করতে পারবে না, ফালতু, অত ভালো না। ওর থেকে অন্য কোনো ফিনি, ওর থেকে শিমরন হেটমায়ার ভালো, শিমরন হেটমায়ার তাও ওর থেকে ভালো। আর রোভম্যান পাওয়েল মোটামুটি। কায়রন পোলার্ডই সেরা ছিল, যা সার্ভিস দিয়েছে ওই সার্ভিস কেউ দিতে পারবে না। মানে মুম্বাই ইন্ডিয়ান্সের ওই যা সার্ভিস দিয়েছে এই পোলার্ড, আর যখন খেলেছে বিধ্বংসী মেজাজে খেলেছে, ওরম কেউ খেলতে পারবে না। রাসেল রাসেলও খেলেছে, রাসেলের থেকে বেশি নির্ভরযোগ্য ছিল এই পোলার্ড। মানে যা মানে নির্ভরযোগ্য ধারাবাহিকভাবে খেলে যেত। ফাইনাল ম্যাচগুলোতে একাই তো টেনে নিয়ে গেল, একটা ভালো জায়গায় স্কোরে নিয়ে যেত, তারপর তো একটা ফাইটের জায়গা আসতো। শুধু কুণাল পান্ডিয়া দু হাজার সতেরো সালে টেনে নিয়ে গেছিলো ফাইনাল ম্যাচে মুম্বাইয়ের হয়ে।